হ্যালো বন্ধুরা, welcome to my first mini blog. বন্ধুরা, আজ একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিন। কথাতে আছে যা শেষ ভালো তার সব ভালো। তাই আজকের দিনটি ইয়াদগার বানানোর জন্য আমি আজকে চলে যাব বিষ্ণুপুর। আর বন্ধুরা, তোমরা বছরের শেষ আর নতুন বছরের শুরুতে কে কে কোথায় ঘুরতে যাওয়ার প্ল্যান করছো আমাকেও একটু জানিও। আর এখন দেখতে পাচ্ছ এখন কোথায় চলে এসেছি, প্রাণের শহর বাঁকুড়া। দেখে নাও বন্ধুরা, সকালবেলাতে প্রাণের শহর বাঁকুড়া মানে সতীঘাট ব্রিজের ভিউটা কত সুন্দর, একদম রোদ ঝলমলে একটা একদম সকাল। কি বলবো, এত ভালো লাগছে মানে এখানে এসে। অনেকে রাস্তায় পেরিয়ে যাচ্ছে, অনেকে অনেকজন তাকাচ্ছে, তাও মানে ভিডিও করবো যখন ঠিক করেছি মানে ভিডিও করবোই। অনেকেই দেখছে, অনেকে আবার হাত নাড়ছে রাস্তা।
তো বন্ধুরা, এই প্রবলেমটা শুধু আমার সাথে নয়, তোমাদের সবাইকার সাথেই হয়েছে কম বেশি। তো এখন দেখতেই পাচ্ছ কোথায় যাচ্ছি, যারা বাঁকুড়া থেকে দেখছো, এখন যাব লোখাতোড়া মায়ের মন্দিরে। মায়ের আশীর্বাদ আর কৃপায় গোটা বছরটা কোনো রকম ভালো ভালো পেরাই গেল। বছরের শেষ দিনটা এসে মায়ের মন্দিরে একবার দর্শন না করলে হয়, মায়ের আশীর্বাদ না নিলে হয় বলোই তোমরা বন্ধুরা। মায়ের কাছে একটাই প্রার্থনা, নতুন বছরে তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
আর বন্ধুরা, তোমরা কারা কারা এই লোখাতলা শ্মশানে এসছো একটু কমেন্ট করে জানিয়ে দিও। এই জায়গাটা মানে এত ভালো লাগে আমার, কি বলবো। তো বন্ধুরা, এরপর আমি আমার মিনি বুলেটটা স্টার্ট দিয়ে বেড়ায় পড়লাম। আমি যাব মাকুড়গ্রাম অলা নিকুঞ্জপুর এই রোডটা হয়ে, কারণ আমি আগে যতবার গেছি বিষ্ণুপুর এই রোডটা হয়েই গেছি। এই রোডটা তাই আমার অনেক চেনা চেনা হয়ে গেছে, একদম মুখস্থর মতন হয়ে গেছে বলতে পারো তোমরা।
তো বন্ধুরা, ফাইনালি বিষ্ণুপুর পৌঁছে গেছি। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হলো বিষ্ণুপুরের রাস মন্দির। রাস মন্দিরের ভিউটা তো তোমরা দেখতে পাচ্ছ একদম অসাধারণ। বন্ধুরা, বিষ্ণুপুরের এই রাসমঞ্চ মন্দিরটি মল্লরাজা বীর হাম্বীর আনুমানিক ষোলোশো খ্রিস্টাব্দে নির্মাণ করেছিলেন এবং এখানে ষোলোশো খ্রিস্টাব্দ থেকে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত খুব ধুমধাম করে রাস উৎসব অনুষ্ঠিত হতো।
এই মন্দিরটি একটি পাঁচ ফুট উঁচু মঞ্চের উপর নির্মাণ করা হয়েছে। আর যে পাঁচ ফুট উঁচু মঞ্চটি, এটি মাকড়া পাথর দিয়ে তৈরি করা হয়েছে। আর মন্দিরটি হলো পোড়ামাটির ইট দিয়ে তৈরি করা। এই মন্দিরে অসংখ্য কারুকার্য, অসংখ্য নকশা, ডিজাইন দেখতে পাবে তোমরা বন্ধুরা, যা যা আমাদের আশ্চর্য করে যে এত কয়েকশো বছর আগে তৈরি মন্দির এর এরকম ডিজাইন, সত্যি মানে চোখ ধাঁধানো ডিজাইন যাকে বলে। তাছাড়া এখানে মন্দিরের যে পরিবেশ, যে পরিষ্কার পরিচ্ছন্ন যেভাবে মেনটেন করা হয়েছে তা খুবই প্রশংসনীয়। তাই তোমরা যারা এখনো একবারও আসোনি, তোমাদেরকে বলবো একবার হলেও এখানে এসে দেখে যাও, কারণ আমাদের বাঁকুড়াবাসীর এটা একটা খুবই গর্বের জিনিস, খুবই গর্বের একটা বিষয় এবং এত কাছাকাছি অবস্থিত, তাই সবারই একবার হলেও আসা দরকার, একবার দেখে যাওয়া দরকার। অসংখ্য দরজাযুক্ত এই যে বারান্দা, তারপর ভেতরে এখানে ভেতরে কিছু নেই আপাতত এখন, কিন্তু বিভিন্ন এই যে দরজাযুক্ত বারান্দা এদিক ওদিক, মানে এদিক।